স্ত্রীর পরকীয়া সন্দেহে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। মগরাহাটে গ্রেপ্তার অভিযুক্ত স্বামী।
পালাচ্ছি।
বিবাহ বহির্ভূত সম্পর্কে সন্দেহে স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মগরাহাট থানার গোকর্ণী এলাকায়। মৃত গৃহবধূ নাজিরা খাতুন, বয়স উনত্রিশ বছর। গ্রেপ্তার অভিযুক্ত স্বামী আব্দুল ওহাব মোল্লা।
আমি সকালে খবর শুনেছি মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে গেছি, ওখানে যে মানে সুলতানা পারভিন, ওর নিজের খালাতো বোন, ও ডেকেছিল, বলছে তোমার খালাতো বোন মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তা ও গিয়ে দেখছে যে মরে কাঠ হয়ে আছে, এখন গলায় দাগ আছে, গলা টিপে মেরে দিয়েছে। এবং ওর বাচ্চা মেয়েটার বা ছেলেটার জিজ্ঞাসা করা হয়েছিল যে কি হয়েছে, তোরা তো ছিলিস, কি হয়েছে? তো ওরা বলছে যে আমার আব্বা গলা টিপে ধরেছে, মুখে কাপড় বেঁধে দিয়েছে, দিয়ে গলা টিপে ধরেছে। আমরা যখন চেঁচিয়ে কথা বলছি, চেঁচাচ্ছি, ও কচিমা ও কচিমা এসো, তখন বলছে তোদের মেরে দেবো, চুপ কর। আমরা তখন চুপ মেরে গেছি। হ্যাঁ, ওখানে আরও মানে চার পাঁচজন ছিল। হ্যাঁ, দেখে মেরে।
নিহত গৃহবধূর পরিবারের লোকজনের দাবি, রবিবার সকালে গৃহবধূ স্বামী বাপের বাড়ির লোকজনকে ফোন করে জানায় তাদের মেয়ে অসুস্থ। খবর পেয়ে বাপের বাড়ির লোকজন গোকর্ণী এলাকায় গিয়ে দেখেন তাদের মেয়ে নিথর অবস্থায় পড়ে রয়েছে। পরে মগরাহাট থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থল থেকে গৃহবধূকে উদ্ধার করে মগরাহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরিবারের লোকজনের আরও জানায়, মৃত গৃহবধূ স্বামী কাজের সূত্রে ভিন রাজ্যে থাকতেন। সম্প্রতি ওই গৃহবধূ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়লে যা নিয়ে অশান্তি শুরু হয় সংসারে। ভিন রাজ্য থেকে গত কয়েকদিন আগে স্বামী তার বাড়িতে ফেরে। এরপরেই রবিবার ভোররাতে গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করে তার স্বামী।
আমাদের বাড়িতে ফোন করেছে, আমাদের বাড়িতে Diamond Harbour ওখানে ছিলাম, এবার বাড়িতে ফোন করেছে আমার ননদের মেয়ে আর একটা, এটা ননদের মেয়ে, আর আরেকটা ননদের মেয়ে ছিল কাছাকাছি, তাকে ফোন করে ডাকছে যে তাড়াতাড়ি আয়, তোর বোন শরীর খারাপ, বুক যন্ত্রণা করছে, তুই তাড়াতাড়ি আয়। এবার ও এসে দেখছে যে ছেলেটা বিছানার উপরে মোবাইল নিয়ে ওয়াজ শুনছে, আর বাচ্চা দুটোর ঘুম পড়ে তারা ঘুমাচ্ছে। আর এবার ও এসে দেখে বোনের গায়ে বিছানা নিচে মেঝেতে পড়ে আছে, আর কম্বল মুড়ি দিয়ে দিয়েছে, মুখটাও ঢেকে দিয়েছে। এইবারে ও যখন ওকে বলছে যে মুখটা এরকম হাত দিয়েছে না, তখন কাঠ হয়ে একদম সোজা হয়ে আছে। এবার ও দেখে তখন বলছে, হ্যাঁ তুমি কি করলে, একে মেরে ফেলে দিলে, একে মেরে ফেলে দিলে একদম। বলে ও চুপ করে আছে। এবার ও তো কেঁদে ফেলেছে দেখে, আমার অন্য ননদের মেয়ে দেখে কেঁদে ফেলেছে, কেঁদে ফেলে এবার বাইরে বেরিয়েছে, একদম তো পাঁচটার সময় তো। এবার বাইরে বেরিয়ে আর এক এক দুজন করে ডাকতে ডাকতে তারপরে কেন মানে সত্যি কথা, ওর কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল, ও বরটা বাইরে থাকতো, এইবারে এ একটা ছেলের সঙ্গে অ্যাফেয়ার হয়, তো সেই জন্য একটা সমস্যা হয়েছিল, গন্ডগোল হয়েছিল।
কেন কেন মারল?
হতে ও যখন দুজনের একসঙ্গে ধরেছিল, ধরার পরে থানা থেকে নিয়ে চলে এসেছিলো। আসার পরে বললো যে ওদের মারতে হবে না, কিছু করতে হবে না। ওর বাপেদের বাড়িতে সবাই এলো, এসে ওকে ছাড়িয়ে নিয়ে গেল, একটাবার ওয়ার্নিং দেওয়া হোক তারপরে দেখা যাবে বলে। বরটা ওখানে ছিল না তখন। এবার বরটাকে ডাকলো, বর এলো, এসে তারপরে বললো যে ওর বাপের বাড়ি নিয়ে চলে গেল, আর ছেলেটা এরা এখানে আছে। এবার আমাদের বাড়িতে মানে আমরা, আমি মামিমা হই, ও মামিমা, আমাদের বাড়িতে নিয়ে চলে গেছিলো, মানে ওই ইয়ে মেয়েটা আমাদের বাড়িতে কিছুদিনের জন্য নিয়েছিল, আর জামাইটাও গেছিলো, আর আমার ননদের ননদরা সবাই এসেছিলো। এসে বললো কী করা যাবে, আমি ওকে নেবো না। তারপর নেবো না, তুমি একটাবার দেখো, ও তো একটা ভুল করে ফেলেছে, তো তুমি একটাবার দেখো, তারপরে যা হয় হবে। আর তারপর বললো আচ্ছা ঠিক আছে, বাচ্চা দুটো।
কি চাচ্ছেন এখন এই বিষয়ে?
আমি আমি চাইছি ওকে শাস্তি দেওয়া হোক।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five. আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।